তো algorithm কি? algorithm হচ্ছে কোনো সমস্যা ধাপে ধাপে সমাধান করার প্রক্রিয়া, অর্থাৎ যে কোনো সমস্যা বা প্রোগ্রামের বিভিন্ন সমস্যা ধাপে ধাপে সমাধান করার প্রক্রিয়াকে কি বলে? algorithm বলে। আর সেই সমস্যাগুলোকে চিত্রের মাধ্যমে প্রকাশ করাকেই হচ্ছে flowchart বলে। অর্থাৎ flowchart কি? চিত্রের মাধ্যমে কোনো সমস্যা সমাধান করার প্রক্রিয়াকে flowchart বলে। algorithm হচ্ছে আমাদেরকে স্টেপ বাই স্টেপ লিখতে হয়, অর্থাৎ স্টেপ ওয়ানে প্রথমে একটা algorithm শুরু করতে হয়, স্টেপ টুতে সেই অ্যালগরিদমে একটা ইনপুট দিতে হয়, একের অধিক ইনপুট দিতে হয়, স্টেপ থ্রিতে হচ্ছে প্রসেসিং করতে হয়, অর্থাৎ যে ইনপুটগুলো দিয়েছি সেগুলো নিয়ে আমাদেরকে কিছু কাজ করতে হয়, এটা হচ্ছে আমাদের প্রসেসিংয়ের কাজ। স্টেপ ফোরে আমরা যে কাজটা করেছি, স্টেপ থ্রিতে যে কাজটা করেছি সেটার একটা আউটপুট দেখাতে হয় স্টেপ ফোরে। আর অঙ্ক যখন আমাদের শেষ হয়ে যাবে, অর্থাৎ আউটপুট দেখানো শেষ হলে আমাদেরকে কি করতে হয়, অ্যালগরিদমটা স্টেপ ফাইভে এসে স্টপ করে দিতে হয়। এটা হচ্ছে একটা অ্যালগরিদমের সাধারণ নমুনা বা ধাপ। এবার এই যে সমস্যাগুলো আমরা এখানে সমাধান করেছি সেই ঠিক একই সমস্যা কি করতে হবে, চিত্রের মাধ্যমে প্রকাশ করতে হবে। এই জিনিসটা হচ্ছে flowchart। তো চিত্রের মাধ্যমে স্টার্ট অথবা স্টপ বোঝানোর জন্য এই চিত্রটা ব্যবহার করতে হয়। ইনপুট অথবা আউটপুট বোঝানোর জন্য সামান্তরিকের মতো একটি চিত্র ব্যবহৃত হয়। প্রসেসিং বোঝানোর জন্য এই ধরনের একটা আয়তক্ষেত্র ব্যবহার করা হয়। কন্ডিশন বা শর্ত বোঝানোর জন্য এই ধরনের একটি ডায়মন্ড সাইন ব্যবহার করা হয় এবং কানেক্টর বোঝানোর জন্য একটি বৃত্তের চিহ্ন ব্যবহৃত হয়। তো আমাদেরকে কিন্তু এই ফ্লোচার্টের চিত্রগুলো অবশ্যই জানা থাকতে হবে যে কোন কাজের জন্য কোন চিত্রটা ব্যবহার করতে হবে। algorithm এবং ফ্লোচার্টের সাধারণ গঠনটা যদি আমাদের জানা থাকে তাহলে যে কোনো অ্যালগরিদমের বা ফ্লোচার্টের সমস্যা আমরা কি করতে পারবো, খুব সহজেই সমাধান করতে পারবো।